প্রণাম মহারাজ। ত্রিপুরা থেকে অরিন্দম লাহিড়ী একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটি হল, ভগবান কি সত্যিই আছেন? আজকের প্রশ্নোত্তর পর্বে এই প্রশ্নটি আপনার কাছে রাখলাম।
অরিন্দম লাহিড়ীকে ধন্যবাদ। এই কোশ্চেনটি শুধু অরিন্দমের না, এটা যুগ যুগ ধরে এটা চলে আসছে। যবে থেকে সৃষ্টি শুরু হয়েছে আমার মনে হয় এই কোশ্চেনটি মানে মেইন কোশ্চেন হিসাবে চলে আসছে এবং আগামী দিনেও এটা চলবে। যতদিন সৃষ্টি থাকবে ততদিন চলবে। ভগবান কি সত্যি সত্যিই আছেন? এখন অরিন্দমকে আমি উত্তর দেব বেদান্তের দৃষ্টিকোণ দিয়ে, তাহলে জিনিসটা আরও বেশি ভালো হবে। কেন আমি ভগবান কি আছে এটা নিয়ে আমি সাধারণভাবে যেটা লজিক দেওয়া হয় ওটা আমি দিকে যাচ্ছি না, বেদান্তের দৃষ্টিকোণ দিয়ে আমি বলার চেষ্টা করব। ভগবান বলতে আমরা কি বুঝি? ফার্স্টে সে কি আমার মতনই দেখতে? যেমন আমি এক্সিস্ট করছি, ভগবান একজন ব্যক্তি হবে, হয়তো আমার থেকে লম্বা সম্ভব হবে, যেটা আমরা ভাবি। স্বামীজি বলছেন গরুরা যদি তাদের ঈশ্বর সম্বন্ধে ভাবে, সেটা কি মানুষের মতো চেহারা হবে? হবে না, গরুর মতনই একটা জার্সি গরু টাইপের ভাববে। ছাগল যদি ভাবে তাদের ঈশ্বর, ছাগল কিন্তু ভাববে না জার্সি গরু, ছাগল ভাববে একটা রাম ছাগল, একটু হাট্টা কাটা থাকবে। ঈশ্বর কিন্তু তাহলে দেখা যাচ্ছে ঈশ্বর ব্যাপারটা কিন্তু এটা আমরা যে কোশ্চেনটা যেই লেভেল থেকে উঠে আসছে, মানে আমি যেমন এক্সিস্ট করছি আমার মতন ঈশ্বর কি এক্সিস্ট করছে কি? খ্রিস্টান মিশনারিরা যখন প্রচার করত বিভিন্ন জায়গাতে, ঈশ্বর কেমন, ঈশ্বর ফর্সা, একটি সুপুরুষ, খুব সুন্দর, এসব নিয়ে ব্যাখ্যা হতো। মিশনারিরা এই ধরনের প্রচার করতে করতে একটা জায়গাতে গিয়ে আটকে গেল। গিয়ে যখন কেনিয়া আফ্রিকান কান্ট্রিতে গেছে তখন তারা আটকে গেল। কেন আটকে গেল? সেখানে তো বলা যাবে না ঈশ্বর ফর্সা সুপুরুষ। তখন তাদের বলতে হচ্ছে ঈশ্বর তোমাদের মতন দেখতে, কিছুটা ম্যানিপুলেট। মানে এখন যেহেতু ওদের দেশে খ্রিস্টান ধর্মটাকে প্রচার করার জন্য ওই আগের ভাবধারাটা রাখলে হবে না। তো যে ঈশ্বর সম্বন্ধে যে ধারণাগুলো আমরা কিন্তু বানিয়ে রাখছি, তার গভীরে প্রবেশ করি না। ঈশ্বরটা কি? ঈশ্বরটা সম্বন্ধে ব্যাখ্যা করা হচ্ছে, ঈশ্বর হচ্ছে অমনিপ্রেজেন্ট, অমনিপটেন্ট, অমনিপ্রেজেন্ট, অমনিসেন্ট, সর্বজ্ঞ, সর্ববিদ্যমান, সর্ববিদ্যমান, আর এটা হচ্ছে সর্বশক্তিমান। আমি এখানে আছি মানে আমি অনেক জায়গাতে নেই। আমি যদি আমেরিকা থাকি তাহলে আমি ভারতবর্ষে নেই, আমি বাংলাদেশে নেই, শ্রীলঙ্কা নেই, মানে এক সময়ে বহু জায়গা আমি থাকতে পারি না। কিন্তু ঈশ্বর বলছে সর্ববিদ্যমান, সব জায়গাতে আছে। শাস্ত্র কথাটাকে আমি পুট করলাম। এখন সব জায়গাতে আছে আমি তো বুঝতে পারছি না, সব জায়গাতে আছে আমি বুঝতে পারছি না। সঙ্গে সঙ্গে কি হয়, আর একটা থট তৈরি হয়, মানে আমি ছাড়া ঈশ্বর অন্য জায়গায় নেই, আমিও তো ঈশ্বর। সব জায়গায় যদি ঈশ্বর থাকে তাহলে তো আমিও তো ঈশ্বর। অরিন্দম লাহিড়ী যে কোশ্চেনগুলো, সেও ঈশ্বর। তা আলাদা করে ঈশ্বরের অস্তিত্ব আমি খুঁজবো কোথায়? ঘুরে ফিরে আসছে কিন্তু পুরো আমার দিকে আসছে। তাহলে আমি এতদিন ধরে আমি নিজেকে ভাবছি একটা সাধারণ মানুষ, আমার একটা পরিচয় ফ্যামিলির, অমুক গোস্বামীর, অমুক চক্রবর্তী, অমুক লাহিড়ীর পরিবারের ছেলে। এই যে যেসব আমাকে এইসব ছোট ছোট ভাবনাতে আমি যে অভ্যস্ত, সেই ভাবনাগুলিকে এখন সরাতে হবে, কেন আমিও তো ঈশ্বর। ঈশ্বরের অস্তিত্ব আমি আলাদা করে খুঁজতে পারছি, কিন্তু নিজেকে আমি ডিনাই করছি, কিন্তু তাহলে ঈশ্বর পাবো কোথায়? তো আমি তো ঈশ্বর, কিন্তু আমি এটাকে বুঝতে গেলে আমার এই যে ছোট ছোট পরিচয়গুলি বাদ দিতে হবে। একটা সুন্দর একটা এক্সাম্পল দিচ্ছি। একজন প্রশ্ন করে, একজন মূর্তি তৈরি করে পাথরের থেকে, একজন খুব সুন্দর একটা পাথর থেকে গণেশের মূর্তি তৈরি করেছে। বাহ, দেখে অবাক, এত সুন্দর। তাকে বলা হলো তুমি তো সুন্দর মূর্তি বানিয়েছো, এত সুন্দর মূর্তি বানালে কি হবে? বলছে আমি সেরকম কিছু করিনি। তুমি তো করেছো। না, আমি সেরকম কিছু করিনি। ওই পাথরের মধ্যে গণেশ মূর্তি অলরেডি ছিল, যেটা না হওয়া সাইডটা ছিল, ওই না হওয়াটাকে আমি সরিয়ে দিয়েছি। যে পার্টটা গণেশ ছিল না, ওটাকে সরিয়ে দিয়েছি, গণেশ বেরিয়ে আসছে। আমাদের মধ্যে না হওয়া সাইডটা অনেক বেশি আছে, না হওয়াটাকে যদি সরিয়ে দেওয়া যায়, ঈশ্বর বেরিয়ে আসবে। আমরা খিচুড়ি বানিয়ে ফেলছি। যখন আমি ঈশ্বর খুঁজতে চাই, আমি ঈশ্বরকে অস্তিত্ব খোঁজার আগে তো আমি নিজেকেই খুঁজবো, আমি তো ঈশ্বর, ম্যান is god. কারণ বেদের চারটে মহাবাক্যের মধ্যে অহং ব্রহ্মাস্মি, প্রজ্ঞানাং ব্রহ্ম, অয়মাত্মা ব্রহ্ম, তত্ত্বমসি, চারটাই কিন্তু আমার কথাই বলছে। আমি যখন এই স্পিরিচুয়াল নিয়ে কোশ্চেন করবো, তো আমি তো কিছুটা গ্রামার তো জানতে হবে। গ্রামার জানলে সুবিধা হবে কি, আমি মিলিয়ে নিতে পারবো। তাহলে আমি সর্ববিদ্যমান যখন বলছি, আমি নিজে ঈশ্বর, আমি নিজেকে আবার বাদ দিয়ে দিচ্ছি। এই বাদ দেওয়াটাকে ভুল করতে হবে।
বাইরে ঈশ্বরের অস্তিত্ব খোঁজার দরকার নেই, নিজের ভিতরে খুঁজি। কারণ যখন নিজের ভিতরে আমি ঈশ্বর খুঁজবো পাবো। মিরাজি সব জায়গাতেই কৃষ্ণ দেখছে, মানে নিজের ভিতরে সে কৃষ্ণ প্রতিষ্ঠা করেছে বলে সে কৃষ্ণ দেখতে পাচ্ছে। তাহলে আলটিমেটলি আমি বাইরে আপনি ঈশ্বরের অস্তিত্ব তখনই খুঁজে পাবেন যখন নিজের ভিতরে ঈশ্বরকে ম্যানিফেস্ট করতে পারবেন। তাহলে সারা জীবনে বাইরে ঈশ্বরের অস্তিত্ব খুঁজে পাবেন না। এটা বেদান্তের দৃষ্টিকোণ দিয়ে একটু ছোট করে বলার চেষ্টা করলাম। আশা করি আপনি এখান থেকে কিছু উত্তর পাবেন বলে বোধ করি। ধন্যবাদ।